নমস্কার, শুরু করছি আজকের আলোচনা। স্থান রামকৃষ্ণপুর, হাওড়া। মহারাজ নিচে বৈঠকখানায় বসে আছেন। কলকাতা থেকে একটি যুবক এসে প্রণাম করে বসল। মহারাজ তাকে জিজ্ঞাসা করলেন, তোদের স্টুডেন্টস হোমের কাজকর্ম কীরকম চলছে? বন্ধুরা, ত্রিলোক শক্তি চ্যানেলে সবাইকে সাদর অভিনন্দন জানাই। ধর্ম প্রসঙ্গে আজকের আলোচনা স্বামী ব্রহ্মানন্দ মহারাজ। তো যুবকটিকে মহারাজ প্রশ্ন করলেন, ছাত্রনিবাসের কাজকর্ম কীরকম চলছে? যুবকটি উত্তর দিলেন, ভালো নয়, নানা রকম গোলমাল। যুবকের কথা শুনে মহারাজ বললেন, আমাকে পূর্বে ওসব বিষয়ে কিছু জিজ্ঞাসা করিসনি কেন? মহারাজের কথা শুনে তখন যুবকটি আর কোনো জবাব না দিয়ে দুঃখিত ও অনুতপ্ত হয়ে বিষণ্ণ বদনে বসে রইল। মহারাজ তখন খুব স্নেহ ভরে তাকে ডেকে বোঝাতে লাগলেন, দেখ, তুই যাদের উপকার করবি তারাই তোর অনিষ্ট করবে। বিদ্যাসাগর মহাশয় লোকের এত উপকার করলেন, কিন্তু যারা তাঁর সাহায্য পেয়েছে তারাই তাঁর নিন্দা ও অনিষ্ট করেছে। শেষকালে তিনি লোকের উপর বিরক্ত হয়ে গিয়েছিলেন। কোনো লোক তাকে নিন্দে করছে শুনলে তিনি এমনও বলেছেন, কই আমি তো তার কোনো উপকার করিনি। এই হলো সংসারের ধর্ম। তবে কি জানিস, সৎ ধর্ম অন্যরকম। সৎভাবের লোক উপকার করেই যাবে, ওই তাদের স্বভাব। দুষ্ট লোক অনিষ্ট করবে, সেও তাদের স্বভাব। তারপর মহারাজ আরও বললেন, একজন সাধু নদীর ধারে বসে ধ্যান জপ করত। একদিন একটি বিছে জলে ভেসে যাচ্ছে দেখে তার মনে দয়া হলো এবং হাত ধরে বিছেটাকে জল থেকে পাড়ে তুলে দিলে। বিছেটাকে যেমনি ধরতে গেছে অমনি সে হাতে কামড়ে দিয়েছে। সাধুটি তখন যন্ত্রণায় ছটফট করতে লাগল।
কিছুক্ষণ বাদে বিছেটা আবার জলে পড়ে গিয়ে হাবুডুবু খাচ্ছিল। তা দেখে সাধুটি আবার তাকে পাড়ে তুলে দিলে। বিছেটা আবার তাকে কামড়ে দিলে। কিছুক্ষণ পরে বিছেটা আবার জলে পড়ে গিয়ে হাবুডুবু খাচ্ছে দেখে সাধুটি যখন তাকে ফের তুলতে যাচ্ছে, তখন এক ব্যক্তি বললে, দেখুন, বিছেটা আপনাকে বারবার কামড়ে দিচ্ছে, আর আপনি ফের তাকে তুলতে যাচ্ছেন। তাঁর কথা শুনে সাধু জবাব দিলে, বিছের স্বভাব কামড়ানো, সে কামড়াচ্ছে, সাধুর স্বভাব পরোপকার করা, তাই আমি করব। সে আমাকে কামড়েছে বলে আমি নির্দয় হব কেন? এই বলে আবার বিছেটাকে জল থেকে তুলে অনেক দূরে ফেলে দিলে, যাতে না আর জলে পড়তে পারে। যাদের সৎ স্বভাব তারা এইরূপই করে যাবে, তারা কখনো নিজের স্বভাব ছাড়ে না। একজন ভক্ত মহারাজকে জিজ্ঞেস করলেন, মহারাজ, আমরা সব ছেড়ে ছুড়ে দিয়ে এসেছি, তবু তো মনের গোলমাল যায় না, পাঁচজনে একসঙ্গে মিলে থাকতে পারিনে। উত্তরে মহারাজ বললেন, দেখ বাবা, সব সহ্য করে যাবি। ঠাকুর বলতেন, যে সয় সে রয়। আর যারা অন্যের মনে কষ্ট দেয় তাদের কি কখনো কল্যাণ হবে? সত্য বলবে, প্রিয় বলবে, কিন্তু সত্য অপ্রিয় হলে বলবে না। অপ্রিয় সত্য বললে যদি কারু মনে কষ্ট হয়, তাহলে তা কখনো বলবি নি। এই দেখ না, আমার কাছে ভালো মন্দ কত রকম লোক আসে, সকলকে সমান আদর যত্ন করি। মন্দ লোক এলে তাকে দূরছাই করলে সে যায় কোথায়? সনক সনাতনের মতো লোক নিয়ে সকলেই থাকতে পারে। সব রকমের লোক নিয়ে থাকাই আসল। ভক্তটি প্রশ্ন করলেন, মহারাজ, মহাপুরুষদের সম্বন্ধে স্বপ্ন কি সত্য? উত্তর, হ্যাঁ, খুব সত্য। মহাপুরুষেরা স্বপ্নে দর্শন দেন, তাঁরা কৃপা করে অনেক কিছু স্বপ্নে করে দেন। দেবদেবী, ইষ্ট ও মহাপুরুষদের বিষয়ে স্বপ্ন খুব সত্য। এই সব স্বপ্ন যাকে তাকে না বলাই ভালো। উহাদের ছাপ ও ফল অনেক দিন থাকে।
প্রশ্ন করলেন, মহারাজ, শুনেছি ঠাকুর নাকি আবার বর্ধমান অঞ্চলে শীঘ্রই আসবেন, ইহা কি সত্য? মহারাজ বললেন, কই তা তো শুনিনি। উত্তর পশ্চিম অঞ্চলে আবার আসবেন এইরূপ শুনেছি। ভক্তটি প্রশ্ন করলেন, মহারাজ, কেউ বলে একশো বছর পরে, আবার কেউ বলে দুশো বছর পরে আসবেন। মহারাজ বললেন, আমি সময় সম্বন্ধে কিছুই জানি না, কিছুই শুনিও নি। একজন ভক্ত মহারাজকে প্রশ্ন করলেন, এই যে বিভিন্ন পূজাবিধি ও নানা রকমের দেবদেবী, এর ভিতর কি কিছু বিশেষত্ব আছে? মহারাজ বললেন, বিভিন্ন দেবদেবী যা কিছু ও সবই এক, ও সবই এই মনের সৃষ্টি। শাস্ত্রে চার রকম সাধনা আছে। সাক্ষাৎ সাধন হচ্ছে সবচেয়ে উত্তম। সেই পরমাত্মা রয়েছেন, সর্বদা তাঁর অনুভূতি হচ্ছে। তারপর হচ্ছে ধ্যান, সেখানে তিনি আছেন আর আমি আছি। জপ তপ সব বন্ধ। যখন ধ্যান জমবে তখন দেখবে শুধু ইষ্টের রূপ, তখন জপ তপ আর চলে না। তার নিচে স্তব স্তুতি ও জপ, জপ করা যাচ্ছে আর সঙ্গে সঙ্গে সেইরূপ চিন্তা করা যাচ্ছে। আর তারও নিচে হচ্ছে এই বাহ্য পূজা, প্রতীক বা প্রতিমা উপাসনা। এই সবই হচ্ছে ক্রমোন্নতির বিভিন্ন অবস্থা। যার মনের যে রকম অবস্থা সে সেখান থেকে সাধন আরম্ভ করে, ক্রমে ক্রমে বেড়ে যায়। ধরুন একজন সাধারণ লোক, তাকে একেবারেই যদি নির্গুণ ব্রহ্মের চিন্তা বা সমাধি সম্বন্ধে উপদেশ করা যায়, সে কিছুই ধারণা করতে পারবে না, তার ভালোও লাগবে না, দু একদিন চেষ্টা করে ছেড়ে দেবে। কিন্তু তাকে যদি ফুল বেলপাতা দিয়ে পুজো করতে দেওয়া যায়, তাতে সে মনে করবে একটা কিছু করলুম, তার মনটাও খানিকক্ষণের জন্য কতকটা স্থির হলো, এতে সে বেশ আনন্দ পায়। তারপর ক্রমে সে সেই অবস্থা অতিক্রম করে। বন্ধুরা, আজকের আলোচনা এখানেই শেষ করলাম। ধন্যবাদ।